বন্ধুরা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ দড়ি টানাটানি খেলা হচ্ছে, বাংলাদেশ বনাম ব্রুনাই। খুব উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে। ব্রুনাইয়ের লোকেরা হেরে গেল, আমরা জিতে গেছি। আমাদের সাথে আসলে তারা পারবে না, কারণ আমাদের বাংলাদেশের লোকের অনেক শক্তি বেশি এবং ব্রুনাইয়ের লোকের অনেক শক্তি কম, কারণ তারা তেমন কোনো কাজ করে না। তারা তাদের শরীরে তেমন কোনো একটা শক্তি নেই। একজন পড়ে গিয়েছিল, সে একটু ব্যথা পেয়েছে। অনেক এনজয় করছি আমরা। এটা ছিল প্রথম রাউন্ড, এখন দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে আবার, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এদিক হলো ব্রুনাইয়ে, ব্রুনাইয়ের লোকজন, আর আমরা আমরা হচ্ছি এদিকে, আমরা হলাম বাম সাইডে, তারা আছে এখন ডান সাইডে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি খেলা, সকলেই হ্যাঁ আমরা অনেক মজা করেছি। আবার শুরু হবে, বাঁশি ধরার সাথে সাথে টানাটানি শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়নি, তারা টেনে নিয়ে চলে গেছে। খুব এনজয় করছি আমরা আজকে। এটা হচ্ছে শেষ রাউন্ড, এখন যারা জিতবে তারাই হবে বিজয়ী। এখন হচ্ছে আমরা বাংলাদেশি যতজন আছে সকলে একদিকে এবং ব্রুনাই যতজন আছে তারা একদিকে। এখন হচ্ছে ব্রুনাই বাংলাদেশ, দেখা যাক কারা জেতে। খেলা শুরু হয়ে গেছে, বাংলাদেশ জিতে গেছে, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। আর ব্রুনাইয়ের লোকজন হেরে গেছে।